ডাক্তাররা একটা পরামর্শ দেয় বাদাম খেলে ব্রেন সতেজ থাকে এবং স্মৃতিশক্তি বাড়ে তো এই জন্য আমি আমার কথিত আহলে হাদিস ভাইকে বললাম আপনি একটু বাদাম খান ডিবিট করার আগে বেশি বেশি বাদাম খাবেন হুজুর অনলাইন জগতের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে যে বাদাম খাওয়ার পরামর্শটা যেটা দিয়েছেন আপনি নাকি ওই মোনাজারের মধ্যে যে বাদাম খাওয়ার কথা বলে নাকি অযৌক্তিক কথা বলেছেন সে বিষয় নিয়ে একটু আমাদেরকে যদি জানাতেন আমরা একটু ক্লিয়ার হত আসলে এটা দুই ঘন্টা ডিবিট তো সেখানে আপনি দেখবেন এই কথাটা আমি বলেছিলাম আমি একটা কিতাবের হাওলা দিয়েছিলাম ইমাম আবু ইমাম ইয়াহিয়া মাইনের কথা আমি বলেছিলাম যে ইমাম মিজজির তাহজিবুল কামাল কিতাব থেকে তো এখন এই কথিত আহলে হাদিস ইমাম জাহা ইমাম মির্জির নাম পাল্টিয়ে বানিয়ে দিয়েছে ইমাম জাহাবি আর জাহাবির মির্জির কিতাবের পাল্টে জাহাবির কিতাব বানিয়ে দিয়েছে এজন্য আমি বলেছি তার স্মৃতিশক্তি একটু সমস্যা তদ্নগত কথাই মনে রাখতে পারছে না তৎক্ষণাৎ কথা এজন্য ডাক্তাররা একটা পরামর্শ দেয় বাদাম খেলে ব্রেন সতেজ থাকে এবং স্মৃতিশক্তি বাড়ে তো এজন্য আমি আমার কথিত আহলে সালে আদিস ভাইকে বললাম আপনি একটু বাদাম খান ডিবিট করার আগে বেশি বেশি বাদাম খাবেন তাহলে স্মৃতিশক্তি বাড়বে তাহলে ডিবিট করতে আপনার পয়েন্ট ভুলবেন না কিতাবের নাম ভুলবেন না প্রতিপক্ষ কি বলছে সেটা আপনার স্মরণে থাকবে বিশেষজ্ঞরাও বলে বাদাম বেশি বেশি খেলে স্মৃতিশক্তি বাড়ে এজন্য আমার প্রতিপক্ষকে আসে আমি এটা নসিহত করলাম যে আপনি একটু বেশি বেশি বাদাম খাওয়ার চেষ্টা করবেন তাহলে আপনার স্মৃতিশক্তি প্রখরতা বাড়বে আসলে এটা আসলে এটা এক প্রকার কথা পরিবর্তন করার কারণের প্রেক্ষিতে আমি এটা বলেছি আসলে আমি ওনাকে ছোটো করার জন্য আসলে বলি না এটা কথা প্রসঙ্গে এসে গিয়েছে আর এটা অবাস্তব নয় বাদাম খেলে স্মৃতিশক্তি বাড়ে এটা ডাক্তাররা বলে আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন ডাক্তারদের পরামর্শ নিয়ে দেখেন জি ধন্যবাদ